পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 4ঠা জুন মঙ্গলবার, আর আজকে কোনো daily vlog শুরু করছি না। আজকে শ্যুট করছি হচ্ছে তোমাদের দাদা বাড়িতে আছে, তোমাদের দাদা দেখি কেমন সাজাতে পারে, কোনো আইডিয়া নেই কেমন সাজাবে। তাহলে দেখি ওকে দিয়ে সাজগোজটা করিয়ে নিই, আর তোমরা সাথে থাকো। আর কি কি জিনিস নিয়েছি দেখিয়ে দিই। মেকআপের বেশি জিনিস নেই, যেটুকু জিনিস আমি দিয়ে সাজগোজ করি সেইটুকু জিনিসই নিয়ে এসেছি, দেখতে থাকো। একটা ময়শ্চারাইজার, আর এইটা আমি প্রাইমার হিসেবে ইউজ করি। এটা হচ্ছে ফাউন্ডেশন, এটা হচ্ছে লুজ পাউডার, আর এখানে তিনটে লিপস্টিক আছে, একটা ঠোঁটে ব্যবহার করি আর দুটো হচ্ছে আইশ্যাডো, তারপর হচ্ছে ব্লাশন হিসেবে ইউজ করি, আর আইলাইনার। কাজলটা দিলাম না বন্ধুরা, দিলাম না, কারণ হচ্ছে যা সাজাবে তোমরা আমি সবাই তো বুঝতে পারছি, তাহলে তোমরা সাথে থাকো। এসে গেছে আমার মেকআপ আর্টিস্ট, কেমন সাজাবে তো?
হাই, দেখি কি করি।
তাহলে বন্ধুরা তোমরা সাথে থাকো। এইটা হচ্ছে ময়শ্চারাইজার, প্রথমে অল্প দেবে, অল্প, বেশি তেল করো না। আর এইটা হচ্ছে প্রাইমার, এইটা ময়শ্চারাইজার দেওয়ার পর প্রাইমারটা দেবে, ভালো করে মাখিয়ে নিয়ে তারপর অল্প ফাউন্ডেশন দেবে। ফাউন্ডেশনটা আশা করছি তুমি জানো। তারপর এখানে রোজ পাউডার আছে, এইটা দেবে। তারপরে আইলাইনারটা পরিয়ে দিও, এখানে লিপস্টিক আছে পরিয়ে ওখান থেকে একটা টিপ পরিয়ে দিও। তাহলে তোমরা সাথে দেখতে থাকো। আর আমি এখানে মুখ ধুয়ে চলে এসেছি হচ্ছে। আর এই দেখো বন্ধুরা, এখানে আমার মেকআপ আর্টিস্ট একদম কোমর বেঁধে লেগে পড়েছে আমাকে সাজাবার জন্য। এখানে ইউজ করে নিয়েছে ময়েশ্চারাইজার, যত না মুখে দিয়েছে নিজের হাতেই ঘষে নিয়েছে, জানো, হাতটাই হোক ময়েশ্চারাইজার, মুখটা নাই বা হোক। এবার যে অ্যালোভেরা জেলটা আমি প্রাইমার হিসেবে ইউজ করি, সেই অ্যালোভেরা জেলটা ইউজ করার পালা। মানে মেকআপ আর্টিস্টটাকে পেয়েছি খুব ভালো। তাহলে চলো ও প্রাইমারটা ইউজ করুক আর তোমরা আমার সঙ্গে থাকো।
এই আমরা যারা বলি আটা ময়দা লেপা, আমার অবস্থাটা খানিকটা করে দিয়েছে ওরকমই। দেখে কি বুঝতে পারছো আমি মানুষ না ভূত? কি অবস্থাটা আমার মুখের করেছে, মানে কোনো রকমের ঠুসে দিতে পারলে বাঁচে। দেখেছো মুখটা একদম সাদা হয়ে গেছে। আর ছেলেরা বসেছিল হাসাহাসি করছে, কিন্তু যে কেন হাসাহাসি করছে কিছুই বুঝতে পারছি না। আমি শুধু হচ্ছে কেমন সাজালে, আর আয়নাটা ছিল পেছনে, দেখলে দেখতে পারতাম, কিন্তু দেখিনি। একবারে ফাইনাল লুকটাই দেখবো। বড় মেকআপ আর্টিস্ট রেখেছি যখন, তখন তো ফাইনাল লুকটা আমাকে দেখতেই হবে, বলো না বন্ধুরা। আর ওকে দেখিয়ে দিলাম যে লিপস্টিক দিয়ে চোখের ওপরে আইশ্যাডোটা দিয়ে দাও। মানে বড় মেকআপ আর্টিস্ট রাখলে যা হয়, তোমাকেই সব বলে দিতে হবে, বুঝলে? পয়সাটা তো আর লাগবে না, ঘরের মেকআপ আর্টিস্ট বলে কথা যখন। আর এই দেখো, আমার আইশ্যাডোটা লাগিয়ে দিচ্ছে। আর আর একটা কালারের লিপস্টিক আছে, ওই দিয়ে আমি ব্লাশ ব্যবহার করি। সবসময় তো মানুষের ক্ষমতা থাকে না আইশ্যাডোকেই ব্লাশ কেনার। আর যারা আমরা একটু বুঝদার হাউস ওয়াইফ, তারা একটু বুঝেই চলি। এরকম হচ্ছে একটা ব্যাপার। ওই দেখো আমি বলে বলে দিচ্ছি আমার মেকআপ আর্টিস্টকে, আমি যেমন বলছি। আর দেখো কি অবস্থা, পম পম করে দিচ্ছে মুখটাকে আমার, এমন অবস্থা আমার। দেখেছো বন্ধুরা, মানে আমার অবস্থা যে কি করছে সে আমি জানি, আর একমাত্র তোমরা বুঝতে পারবে, আর স্বয়ং ভগবান জানে। এমন অবস্থা করে দিচ্ছে আমার, মানে ব্লেন্ডও করলো না কি, ওই জন্য ওরকম হয়েছে। আমি তো যখন ফাইনাল লুক দেখলাম বুঝতে পারিনি। আর দেখো লিপস্টিক পরাচ্ছে নাকি মুখে ঠুসে লিপস্টিকটা খেতে ঢুকিয়ে দিচ্ছে, সেটা ওই জানে। দেখেছো অবস্থাখানা আমার কি অবস্থা, এর থেকে আমি নিজেই মনে চোখ বন্ধ। আর ওই দেখো ঠোঁটে গোঁফ করে দিয়েছে, দেখেছো? মানে এরকম বড় মেকআপ আর্টিস্টের কাছে সাজবে তাহলে মেকআপটা খুব ভালো হবে। আর এই দেখো এবারে আবার আইলাইনার পরাচ্ছে, চিন্তা করতে পারো?
ভাগ্যি কাজলটা দিইনি, নাহলে তো আমার চোখটাই কানা করে দিত, এমন মেকআপ আর্টিস্ট। চলো তাহলে ও সাজগোজটা করাক। মানে সাজগোজে তো জানে না কোনোদিন, চুলটাকেও অবশ্য আঁচড়ে দেয়নি। এটা যদি আমার বাবা সাজাতো, বাবা ছোটো থেকে সাজিয়ে দেয় তো আশা করি এত খারাপ সাজাতো না। আর এ তো সাজা সই জানে না, বলো না। তাহলে এই যে ফাইনাল, চলো টিপটা পরিয়ে দিক, আর চলো দেখি ফাইনাল লুকটা কেমন হয়।
বুঝতে পারবি না।
এই দেখো বন্ধুরা মেকআপটা করিয়েছে, দেখেছো? মানে যেখানে আমরা লিপস্টিক দিয়ে ব্লাশ লাগাই সেইটা কোনো রকমে দিয়ে দিয়েছে। আইশ্যাডোটা মোটামুটি, আইলাইনারটা কেটে কি সাজিয়েছে, লিপস্টিক পরিয়েছে দাঁতে। আর তোমরা যদি আমার এই মেকআপ আর্টিস্টের সঙ্গে যোগাযোগ করতে চাও তাহলে চলো কথা বল।
মেকআপ করলাম, আমার কোনো আইডিয়াই নেই। তোমরা দেখে বলবে কেমন হয়েছে তোমার দিদিকে মেকআপটা করে।